ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, দেশের রাজনৈতিক অঙ্গন ততটাই উত্তপ্ত হয়ে উঠেছে। নির্বাচনের সম্ভাব্য ফলাফল নিয়ে ভোটারদের মনোভাব জানতে প্রথম আলোর উদ্যোগে একটি জরিপ পরিচালনা করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান কিমেকার্স কনসাল্টিং লিমিটেড। জরিপে অংশ নেওয়া দেশের ৬৬% মানুষ মনে করেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি আসন পাবে BNP. জনগণের পছন্দের তালিকায় BNP র পরের অবস্থানই রয়েছে জামায়াতে ইসলাম। জরিপে দেখা গেছে অর্ধেকের বেশি নাগরিক বিশ্বাস করেন BNP ক্ষমতায় এলে দেশের সামগ্রিক পরিস্থিতি উন্নতি হবে। পাশাপাশি অংশগ্রহণকারীদের প্রায় এক তৃতীয়াংশ মনে করেন জামায়াতে ইসলাম জিতলেও দেশ ভালোভাবে পরিচালিত হবে। সুষ্ঠু নির্বাচন হলে কোন দল সবচেয়ে বেশি আসন পাবে এমন প্রশ্নে ৬৬% ভোটার BNP র পক্ষে মত দেন। নারী, পুরুষ বা বয়স ভেদেও এই মতামতে তেমন পার্থক্য নেই। অন্যদিকে প্রায় ২৬% উত্তরদাতা মনে করেন জামাতে ইসলাম বেশি আসন পাবে। একই প্রশ্নে ৭%-এর কিছু বেশি মানুষ আওয়ামী লীগের নাম বলেন। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের দল ন্যাশনাল সিটিজেন পার্টি NCP কে বেছে নিয়েছে ৮%, ইসলামী আন্দোলন বাংলাদেশকে বেছে নিয়েছে ১% এবং মাত্র ১% উত্তরদাতা বলেছেন জাতীয় পার্টির নাম। গবেষণা প্রতিষ্ঠানটি জানিয়েছে, জরিপটি কোনো নির্দিষ্ট নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করে না, বরং এতে অংশ নিয়েছেন তারা যারা অনলাইন বা ছাপা পত্রিকা পড়েন এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা রাখেন। জরিপের নির্ভরযোগ্যতার মাত্রা ৯৯% বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি।